Hello friends, আজকে আমার বাবার বার্থডে। আর দেখো আমি বাবার জন্য গিফট বানিয়েছি নিজের হাতে রাত্রেবেলা। এখন আমার বাবাকে আমি দিব। Happy birthday papa.
Thank you.
আর একটা গিফট আছে
এতগুলো গিফট, thank you. চলো দেখো উপরে লিখেছে happy birthday, happy birthday dad. তারপরে আবার কি, আবার happy birthday dad, happy birthday dad smile দিয়েছে।
ভিতরেও তাই, ভিতরে দেখ।
তারপরে দেখি আরো ভেতরে, আচ্ছা এবার দেখি, ওরে বাহ বাহ, একদম তো সেম বাবা হয়ে গেছে,
Thank you.
একদম বাবার মতোই আঁকিয়েছো। বাহ,
পিছনটা দেখো।
পেছনে কি লেখা আছে দেখি, বলো।
Happy birthday dad, I love you too much.
hmm
I have not gift to give your birthday, so I give you a free massage to any time.
hmm,
Koel for Koel to my dad.
বাহ, thank you.
ওটা খোলো।
আরো গিফট, আচ্ছা দেখি, এটা খুলে নি এখানে
পিছনটা আছে। এই দেখো আমি এটা নিজে প্যাকেট করেছি।
দেখি খুলি, তারপরে দেখো রাত্রিবেলা কত কষ্ট করেছে তাহলে।
খোলো। গিফট বক্স এমনি এটার ভিতরে আছে।
কি বানিয়েছো?
তোমার তো সবসময় কাজ করতে লাগে না। এই দেখো এটা আমাদের লেখা আছে, my gift for Koel to dad.
হুম হুম, আচ্ছা,
পিছনে
I love you. বাহ, সেই কাজে দিবে আমার।
আমার পাপা না বিজনেস করে তো ওষুধে, তাই জন্য বিল টিল লেখার জন্য আমি এই ডায়েরিটা বানিয়েছি। এই দেখো পেজ দিয়ে।
বাহ, সুন্দর হয়েছে।
Happy birthday.
Happy birthday বাবা।
ঠিক আছে,
এটা খাও, আর হচ্ছে গিফটটা পরে।
আচ্ছা,
বাবার জন্মদিনের জন্য আজকে লুচি, ঘুগনি এগুলো সব হয়েছে সকালের ব্রেকফাস্ট, আর বাকিটা সারাদিনে চলতে থাকবে। দেখো কি কি হয়।
দেখো আস্তে আস্তে কি আসে। কেমন হয়েছে?
সেই হয়েছে। হুম, নাও, তুমি একটু খাও, তুমি একটু খাও,
আমি ক্যামেরাম্যান। ওরে বাবা।
তো বড়।
জল পরে খাবো।
Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি খুব খুব ভালো আছি। কেন বলো তো? আজকে আমার বরের জন্মদিন, সেই জন্য খুব আনন্দে আছি। সারাটা দিন আশা করছি খুব ভালোই কাটবে। সকাল থেকে ব্রেকফাস্ট করলাম, সব কাজকর্ম সেরে এখন একটু বাজারে যাচ্ছি। বাজার থেকে বাজার টাজার করে এনে তারপরে রান্না বান্না করব, সবাই মিলে আনন্দ করব, মজা করব। তাহলে দেখো আজকে সারাদিন আমি কেমন করে কাটাচ্ছি। বাজার থেকে এসে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
দেখো আজকে আমার জন্মদিন, তাই আমার বউ কত কিছু করেছে, সব যা যা আমি ভালোবাসি সব কিছু করেছে। আমি আর মাছ খুব ভালোবাসি, তাই আমার বউ আমার সঙ্গে নিজে গিয়ে আর মাছ কিনে নিয়ে এসে রান্না করেছে। আর দেখো আর একটা আইটেম, এটাও আমি খুব ভালোবাসি, মুগ ডালের সঙ্গে মাছের মাথা দিয়ে করেছে, এটাও নিয়ে এসছে আমার সঙ্গে গিয়েই। আর মাংস খাই না আমি, এর জন্য এত কিছু মাছ টাছ আইটেম আমার বউ করেছে নিজে হাতে।
হাই ফ্রেন্ডস, এখন বাজে সন্ধ্যে 6:30। এখন আবার আমি তোমাদের সামনে চলে এসেছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে বাসন কোসন মেজে রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে সব কাজকর্ম সেরে এই যে চাটা খেয়ে সন্ধে টন্ধে দিয়ে তারপরে আসলাম তোমাদের সামনে। তো এখন হাজব্যান্ড নিচের দোকানে কাজ করছে, আমি আর আমার মেয়েরা ভাবলাম একটু দোকানে যাই, বুঝলে, কিছু নিয়ে আসি। এই জন্য দেখো আমি রেডি হয়ে গেছি, মেয়েরাও রেডি হয়ে গেছে। এখন সবাই মিলে বেরিয়ে পড়বো। তাহলে চলো দেখো কি কি নিচ্ছি। এখন বেশি সময়ও নেই, বেশি ঘুরতে পারবো না, আর লকডাউনের মধ্যে তো ঘোরাই যাবে না। তো শুধু একটু কেকটা নেবো ভাবছি, আর যদি কিছু কিনতে পারি কিনবো, নাহলে চলে আসবো বাড়িতে। তাহলে চলো।
বাবা এদিকে আসো।
একটু দেখি।
শুধু শিবাই তো কার্টুনই তো দিলাম, আর তো কিছু ডিজাইন দিলাম না।
তারপরে লাইট জ্বালিয়ে খুলে হ্যাপি বার্থডে বলবো।
কি দিল এটা?
হ্যাঁ, এদিকে আসো, লাইট জ্বালাও, হ্যাঁ খোলো। Happy birthday to you, happy birthday to. দেখো আমার আজকে বাবার বার্থডে, তাই কেক আমি আমার মা দিদি ভাই মিলে নিয়ে এসেছি যখন বাবা কাজ করছিল।
দেখো।
জানো তুমি,
না, আমি ছিলাম না, কাজে ব্যস্ত ছিলাম।
নাও।
আমার ছোট মেয়ে আমার নিচ থেকে নিয়ে এসছে উপরে চোখ বেঁধে।
আমি surprise দিতে চেয়েছিলাম বাবাকে।
তোমাদেরকে তো বললামই।
ভয় পাবে হ্যাপি বার্থডে ডিয়ার বাবা, happy birthday to you.
Birthday to you,
কাটো।
হ্যাঁ
birthday to you, birthday.
Happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday dear Baba, happy birthday dear Baba, happy birthday.
কাটতে তো দে, দাঁড়া।
দেখো আমি গান করতে করতে মাঝখানে থেমেই গেলাম।
দাও।
না।
আমার জীবনের এটা আজকে সব থেকে সেরা পাওয়া। এত আনন্দ লাগলো লকডাউনের মধ্যে যে আমি এত আনন্দিত হবো, এত আনন্দ পাবো ভাবতেও পারিনি। আজকে আমি কাজেই ব্যস্ত ছিলাম, তার মধ্যেই আমার দুই মেয়ে, আমার বউ সবাই মিলে গিয়ে এসব করেছে অ্যারেঞ্জমেন্ট। এবার আমার কাছ থেকে কাজ করছিলাম নিচে, এবার চোখ বেঁধে নিয়ে আসলো উপরে, এসে দেখি এই সব ব্যবস্থা।
চোখ বাঁধার প্ল্যানটা কার ছিল বলো? আইডিয়া করো। আমার ছিল।
তাই আজকে আমার সব থেকে ফ্যামিলি নিয়ে করছি, এত ভালো লাগছে আর এত আনন্দ পেয়েছি আমি জীবনে। মানে আজকে এত করেছে, সব থেকে আমার বেশি আনন্দ আজকে লাগছে। মনে হচ্ছে আমার জীবনে এটা সব থেকে সেরা জন্মদিন।
এবার লাস্টে দারুণ একটা মজা হবে দিদি। ফ্রেন্ডস তোমরা এক মিনিট দাঁড়াও, আমরা এখন মজা করব খুব।
Happy birthday to you.
Cake কাটার পর্ব তো শেষ হয়ে গেল, খুব মজা হলো, আনন্দ হলো। এবারে রাত্রের খাওয়া দাওয়ার পালা। এদের জন্য একটু বিরিয়ানি করে দেবো এখন। আর আমার হাজব্যান্ড তো মাংস খায় না, সেই জন্য ওর জন্য দুপুরের রান্নাগুলো তুলে রেখেছি, সেগুলোই খাবে। তাহলে এখন খেয়ে দিয়ে নিই সবাই মিলে। তাহলে আজকে আর কিছু বলবো না। ভিডিওটা কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা তো খুব মজা করলাম, জানি না তোমরা কেমন মজা পেয়েছো দেখে। তো আজকের মতো এটুকুই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শরীরের খেয়াল রেখো, বাড়ির সবার খেয়াল রেখো, আর আমার পাশে থেকো, আর আমার ভিডিওগুলো দেখো।
আর যারা নতুন দেখলে তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, তাহলে এরকম আরও অন্য নতুন নতুন অনেক ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। তাহলে আজকের মতো রাখছি, বাই।